সিরাজ গঞ্জ শয়তান আমাদের সামনে বিভিন্ন চাকজমকপূর্ণ বিভিন্ন জিনিস সামনে তুলে ধরে আমাদের আখেরা আমাদের কেয়ামতের যে জবাব দেওয়া লাগবে এ বিশাল জীবন সম্পর্কে একটা ধোকায় ফেলে রাখতে চাই কথা বলে না কেন এ ধোকায় আমরা পড়তে চাই আরও জোরে বলেন চাই আল্লাহ আল্লাহ বলেন সেই মহাপবंसक মহাপরাদ্রোধ দভাস এই শয়তান যেন আল্লাহ সম্পর্কে তোমাদেরকে ধোকায় ফেলে না রাখে আয়াতের তাফসীর পড়তে গিয়ে আমি দেখেছি শয়তান প্রধানত দুই প্রকার দুই প্রকার একটা আছে মানুষ শয়তান আর একটা জিন শয়তান মানুষ শয়তানের ভেতরে আবার দুই প্রকার একটা নারী শয়তান একটা পুরুষ শয়তান কথা বলে না এই পৃথিবীতে কোন পুরুষকে যদি শয়তান আসর করে তার দ্বারা যা ক্ষতি হয় তার চাইতে বেশি ক্ষতি হওয়ার সম্ভাবনা কোন মহিলাকে যদি শয়তান আসর করে এই জন্য পুরো কোরআন শরীফের ভেতরে যেখানে শয়তানের চক্রান্ত কথা সেখানে দেখবেন দয় ফা লিখা আছে hinna qayda shaytani kana অবশ্যই শয়তানের চক্রান্ত একেবারে দুর্বল কিন্তু মেয়েদের কথা যেখানে আছে ওই জায়গায় কিন্তু দুর্বল শব্দটি আপনি পাবেন না সূরা ইউসুফ 28 নম্বরে আমি পেয়েছি ইন কাইদ তখন নাসু আল্লাহ মেয়েদের চক্রান্ত বড় ভয়ংকর আসির আদন এখানে একটা শিক্ষা আছে এইদিকে তাকান আল্লাহ কিন্তু এখানে হযরত ইউসুফ আলাইহিস সালামের নামে যে সূরাটা ইউসুফ 28 নাম্বার হাতে যদি এটা সুলাইখার নামে নাজিল হওয়া রব্বুল আলামিন খার নাম এখানে দিতে পারতেন ফ্যানটা গড়িয়ে দেয় জলাই খান না মাল্লা না দিয়ে কায়দা কন্যা দিলেন কেন বহু বছর যদি কা দিতেন তাও তো অর্থ হয়ে যেত কোন না দিলেন কেন দইটা তাফসির আছে এখানে এদিকে দেখান প্রথম তাফসির হচ্ছে আল্লাহ কানা দিয়ে কন্যা দিয়েছেন কারণে শুধুমাত্র পৃথিবীতে জোলাই খায় কানা এরকম বহু জোলাই খা চোখে আসবে তারা ইউসুফ নবীর অনুসারী যারা অনগামী যারা ইউসুফ নবীর মতো যারা চরিত্র অর্জন করবে তাদের চরিত্রে কলঙ্ক দেওয়ার জন্য এরকম জুলিখা আরো আসবে পৃথিবীতে ওই জুলিখার পরে আর জুলিখা আসে নাই কথা বলেন এসেছে কিনা আমাদের দেশে একজন তার উত্তর সরি ছিল উনি হজরত ইউসুফকে ধর্ষণের মামলা দিয়েছিল খা আপনি দেখান আল্লামা সাইদের নামে সর্বশেষ মামলা ধর্ষণের মামলা অ্যাডভোকেট তাজুল ইসলাম উনি জিজ্ঞাসা করছিলেন ওই মহিলাকে এই মেয়ে মাওলানা সাই দিয়ে আপনাকে ধর্ষণ করেছে আপনার জন্ম তারিখ কত কোন সালে আপনি জন্ম নিয়েছেন মেয়েটা বলছে আমি জন্ম নিয়েছি উনিশশো পঁচাত্তর সালে ধর্ষণ করেছে কত সালে বলছে উনিশশো একাত্তরে অ্যাডভোকেট তাজুল ইসলাম ওই তিনি বলেছিলেন মাননীয় আদালত এই পয়েন্টটা লিখে রাখেন জন্ম পঁচাত্তরে ধর্ষিত হয়েছে একাত্তরে এটাকে রুহে জগতে ওই দিন মামলা ডিসমিস হয়ে যাওয়ার কথা না বলেন বলেন কিন্তু পুরাটা তো সাজানো ট্রাইব্যুনাল সাজানো বিচারপতি সাজানো আসামি গুলো সাজান সাক্ষী গুলো সাজান ওইগুলো তো আসামি হওয়ার কথা না ধরে ধরে সাজিয়ে আসামি বানিয়ে দিয়েছে রায় দেখছে রায়ও সাজানো এই কথা বলেন না কেন সুতরাং সবই যখন সাজানো আর এই ট্রাই বনালে এটিএম আজহারুল ইসলামের নামে যে ফাঁসির রায় যারা সাক্ষী এ আজকে বেরিয়েছে রিপোর্ট অনেক আগে বেরিয়েছিল আজকে আমি দেখলাম তিনজন সাক্ষীর উপরে ভর্তি করে তারে ফাঁসির রায় দিয়েছে একজন সাক্ষী দেখেছে ছয় মাইল দূর থেকে আরেকজন দেখেছে তিন মাইল দূর থেকে আরেকজন একজন দেখেছে দেড় মাইল দূর থেকে এই হচ্ছে সাক্ষী ওই পঁচাত্তরে জন্য একাত্তরে ধর্ষিত ওই রকম হয়েছে এক কথা বলেন না কেন সুতরাং আমরা চাই এগুলো সব যেহেতু বানোয়াট আর আজহারুল ইসলাম তিনি বিপ্লবের সৈনিক ছিলেন বিপ্লবের মাধ্যমে যেহেতু সরকার আর বিপ্লবের অগ্র নায়ককে আপনি এখনো পর্যন্ত জেলে রাখবেন কোন কারণে আমরা চাই আগামীকাল আমরা তার মুক্তি চাই এবং মুক্তি দিতে হবে অনেকে অনেকে মনে মনে করছে এমনকি বলছে কথা এটা ওদের মুখের কথা এরকম বলে থাকে না এদেশে একামতের দিনের দায়িত্বে যারা আছে আল্লাহর কসমে আমি মাথায় নিয়ে বলতে পারি মন থেকে সব না কিছু মনাফিক আছে মন থেকে যারা একামত দিনের দায়িত্ব পালন করে তারা যদি একবার মুখ দিয়ে কিছু বলে না ওটা কিন্তু তাদের মুখের কথা না ওটা মনের কথা আর একবার যেহেতু বের হয়েছে এটা মেরে জামাতের মুখ দিয়ে এটা কালকে ভয় লাগবে নয়তো কি হবে আমরা আর কথা বলেন না কেন অনিতে শ্যাম মুখ দিয়ে বলে ওটা ওনার মুখের কথা না ওটা মনের কথা ছতরঙ্গ সেলিমউদ্দিন ভাই মত দিয়ে বলেছে অনেকে বলছে এরকম বলেই থাকে কিসের বলে থাকে আপনি কালকে দেখতে পাবে ঠিক খালি আমরা বলি না মুখ দিয়ে যেটা বলি ওটা আমার মুখে এবং মনে এক কথা আচ্ছা এই অদ্রুতায় সৈনিকটাকে আর যেন না দেওয়া হয় বসাবর্তী হয় এই মহিলা ওনার জীবনটা নষ্ট করে দিয়েছে আমরা চাই শেষ জীবনে কিছুদিন মুক্ত বাতাসে আল্লাহর পৃথিবীটা দেখে যান। ঠিক। কয়েকদিন পর তো এমনি আল্লাহর কাছে চলে যাবে। এই কথা বলেন না কেন? ঠিক। সুতরাং এই জলাইখান অনুসারে যারা আ দাদাদের চক্রান্ত কিন্তু ছোটখাটো না ভয়ঙ্কর ওরা এখনো পর্যন্ত চক্রান্ত ওই দাদাদের পাশে বসে বসে সালাহ করে। একটা চক্রান্ত এখনো হালে পানি নাই নিয়ে আর সামনে কোন চক্রান্ত এই দেশে বাস্তবায়ন হবেও না ইনশাআল্লাহ। আল্লাহ। একটু যাদের মাথায় মগজ আছে চিন্তা করলে আপনি বুঝে ফেলবেন সুতরাং নিরাপরাধ মানুষটার পক্ষে কিন্তু দাঁড়ানো ইমানের এখন দাবি আমাদের রাজনীতি মনে করেছে যেন আপনার উপরে আল্লাহ খুশি হবে না কারণ অন্যায় কাজ দেখলে আপনাকে অবশ্যই বাধা দেওয়া লাগবে হাত দিয়ে এটা যে অন্যায় আর কি বলার অপেক্ষা রাখে সুতরাং যার যে সামর্থ্য আছে হাতে ক্ষমতার পাওয়ারের ওই জায়গায় কালকে দেখাতে হবে এটা যদি না হয় মুখ দিয়ে প্রতিবাদ যদি আমরা ওই পর্যায়ে যাই যদি এর পরও না হয় অন্তরে আমরা ঘেনা করব এবং পরিকল্পনা করব কি করে সত্যের পক্ষে দাঁড়ানো যায় সুতরাং কেয়ামত সত্য না মিথ্যা বড় জোরে বলেন শয়তান মেয়েদের ভেতরে যেগুলো আছে এগুলো যে কত ভয়ঙ্কর নবীজি বলেন কোন শয়তান যদি পরিবারে কোন মহিলার উপরে ভর করে ওই পরিবার তারপরে ধ্বংস হয়ে যায় এই বাংলাদেশে যেই পরিবারে মহিলা শয়তানের আসরে পড়েছে ওই পরিবার আর পরিবার নেই পুরোটা একটা মিনি জাহান্নাম হয়ে গেছে দেখতে ওপরে মনে হয় ভালো না ভালো নেই আজ হাজারো পুত্র বসে আছে বিভিন্ন মহিলা প্যান্ডেলে সম্মানিতা মা বোনেরা আপনাদের কি হয়তো শয়তান আক্রান্ত করেছে নাই তো নিজের মা বাবাকে যেই নজরে দেখে শ্বশুর শাশুড়িকে আপনি ওই নজরে দেখতে পারেন না কোন কারণে এটা শয়তানের একটা চক্রান্ত এই কথা বলেন না কেন অনেকে মনে করে আমি নামাজ পড়ে রোজা রাখি কালো বোরকা পরে আমি জান্নাত পাবো না কে পাবে কে বলেছে আপনি আপনার শ্বশুর শাশুড়ি কে নিসের মা বাবার মত মনে করা লাগে আমি একজন স্বামী এটা একটা স্বামী যত স্বামী আছে এখানে এবং সারা পৃথিবীতে যত স্বামী আছে সব স্বামীর পক্ষ নিয়ে আমি আজকে বলছি কোন স্ত্রী যদি তার স্বামীর মন পেতে চায় আল্লাহর কসম তার স্বামীর মা বাবাকে নিজের মা বাবার মতো মনে করা লাগবে মাত্র জীবনেও স্বামীর মন আপনি পাবেন না উপরে উপরে আপনাকে ভালোবাসতে পারে কিন্তু ভেতরে ভেতরে সে মানসিক রোগী হয়ে যাবে এরকম মানসিক রোগী সিরাজগঞ্জে নেই কার কার বউ এরকম মন ছোট হাত তো হাত তোলা ঠিক না এটা রেকর্ড লাগছে

আর একজন বলছে আমার ছেলে আমেরিকায় থাকে আপনারা বসে তিন বছর আমরা পড়ে আছি ছেলে মাসে মাসে টাকা পাঠায় আমার বউ মা শুধু ঘ্যানর ঘ্যানর করে আর বলিস ওই পুড়ি যদি বাড়ি থাকে তোমার ভাত আমি খাবো না বাধ্য হয়ে ছেলে আমার পিসি আমার রেখে গেছে এখানে আপনি চিন্তা করতে পারেন এই সিরাজগঞ্জ পুরা জেলা সারা একটা ডিসি সেই ডিসির মা এখন পরে আসে বৃদ্ধাশ্রমে বলেনা কেন বৃদ্ধাশ্রমে যারা আছে তারাই কিন্তু এইটা চায় খুব বেশি তাদের চাহিদা নেই কিন্তু এই পুত্রবধূদের ছোট মনের কারণে আজ হাজারো সন্তান মা বাবাকে হয় আলাদা করে দেয় নাই বৃদ্ধাশ্রমে রেখে আসে নাই বড় ছেলের আন্ডারে দিয়ে দেয় নেন অথচ এই মার পেটে আটটা দশটা পনেরো বিশটা সন্তান জায়গা হয়েছে আর এই বিশটা সন্তানের বাড়িতেও মায়ের জায়গা হয় না সাত দিন শুধু পানি করে খাওয়ায় আপনি মানুষ আর তো মাকে নিয়ে কারাকারি করা দরকার নবীজি জানিয়েছে যে মায়ের পেছনে খরচ করে ওটা খরচ না ওটা সাদগা কোন বউ যদি চায় যে আমার স্বামী আরো বেশি দিন বেঁচে থাক আমার স্বামীর সম্মান মর্যাদা টাকা পয়সা আরো বেশি দিন বেড়ে যাক সেই বউ যেন স্বামীকে বলে স্বামী তুমি যাই করো রক্তের সম্পর্ক ঠিক রাখো একটা মানুষের সাথে সবচাইতে বেশি রক্তের সম্পর্ক তার মা বাবা আর সেই মা বাবাকে আপনি দেখতে পারেন না সম্মানিত পুত্র বধু আছেন সম্মানিতা মা এবং বোনেরা হয়তো মন খারাপ হচ্ছে যে হজুর যেন জীবনের এলাকায় না আসে আমার আর আসার দরকার নেই কিন্তু আপনি নিজেকে সংশোধন করে। সত্যি কথা বলছি আপনি স্বামীর মন জীবনও পাবেন না হ্যাঁ ওপরে ওপরে সংসার করার জন্য ছেলে মেয়ে হয়ে গেছে এখন মন থেকে কি করা যাবে একটু মেনে নাই কিন্তু মা বাবাকে যে কষ্ট আপনি দিচ্ছে অনেক মা বাবা এরকম আছে এটা মা বাবা না এটা ডাইনি নিজের মেয়ে দোষ করলে মাফ করে দেয় কাজ না জানলে কাজ শিখিয়ে দেয় আর একটা মেয়ে এসেছে কিছু হলে আগে ছেলের কানে কানে তুলে দেয় এইরকম ডাইনি মা দেশে নেই এই মহিলা ব্যান্ডের এরকম ডাইনি মহিলা কারা আছেন হাত তোলেন তো তুলেছে হাত তুলেছে না শাশুড়ি যারা বসে আছেন শুধু নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে জান্নাত যেতে পারবেন না মাসত বি আপনাকে ওই মেয়েটাকে নিজের মেয়ের মত মনে করা লাগবে আমরা তো যাই পরিবারটা একটা মিনি হয়ে যায় ঠিক কথা বলে না কেন ঠিক কিন্তু শয়তান যেহেতু মেয়েদেরকে করে আর শয়তান কোনো মহিলাকে যদি একবার ধরে ও কি জিন শয়তান থাকে না ভয়ঙ্কর শয়তান হয়ে যায় ভয়ঙ্কর শয়তান পরিবারটা নষ্ট হয় সমাজ নষ্ট হয় আর রাষ্ট্রের প্রধান সিনো রাষ্ট্রটা নষ্ট করে দেয়

না এটা সামনে আমরা হতে দিতে চাই না শয়তানের চক্রান্ত কিন্তু মারাত্মক শয়তান নবীর উম্মতের ভেতরে কয় প্রকার মানুষকে বন্ধু মনে করে দশ প্রকার বলেন বলেন এক নাম্বারে জালেম শাসক যেটা এর আগে ছিল ওটা সরাসরি তো শয়তান শয়তান আর বন্ধু বানাবে কি শয়তান বলতো তুমি যখন আসো আমি অন্য দেশে গেলাম দুই নাম্বারে ওই আলেম যারা সালেমের তুষামতি করে

আমার মনে হয় সামনে এরকম মানু ধরা পড়ে গেলে যারা বাসিয়ারা কাটে ঠিক কারণ এটা মানুষ না এরা কি শয়তানের বন্ধু বলেন বলেন শয়তানের বন্ধু শয়তান খাদ্য দেওয়া খাদ্য ফরমানিল দেওয়া ঔষধ দেওয়া এটা বন্ধ করা লাগবে যদি কোনোটা ধরা পড়ে ওই রকম খাদ্য নিয়ে ওই রকম ফল ওর মেয়েকে ওর বোকি খাবে ঠিক কেমন লাগে এইটা খেয়ে আমার বউ আমার মেয়ে হাটা করে এটা নষ্ট হয়ে এতরে সব অসুস্থ হয়ে মরে যাবে আর তুমি ওই টাকা নিয়ে আরামে খাবে না ওইটা ধরা পড়লে ওরে দিয়ে খাওয়ানো খাদ্যে খাদ্য আল চারা দিচ্ছেন ও সাদ মিশাচ্ছেন যারা তারা কিন্তু আর মানুষ এখন আর মেয়ে আপনি সয়ন্তানের অলরেডি বন্ধ হয়ে গেছে আমরা তার থেকে যে এত দূরেছি মন তো বলতে পারবো না তার থেকে সারাচ্ছি দশ প্রকার মানুষের নাম করলাম না প্রথম নাম্বারে কি জালিম শাসক বলেন জালিম দুই নাম্বারে কৃপন ধনী যারা মাল উপার্জন করে কিন্তু কোনো বাঁচ বিচার নেই তিন নাম্বারে ওই আলিম যারা জালিনের সাফাই গায় চার নাম্বারে বলেছিলাম যারা খাদ্যে ভেজাল দেয় ও দেয় কীটনাশক মিশায় এরপরে পাঁচ নাম্বারে যারা আমানতের খেয়ানত করে সামনে কিন্তু আসতেছে বহু আমানতের দোহাই দেবে দায়িত্ব পেয়ে গেলে খেয়াল করবে ছয় নম্বরে পেয়েছি অহংকারী লোক সাত নম্বরে পেয়েছিলাম যারা পণ্য ক্রাইসিস তৈরি করে আট নম্বরে যারা সেনাকারী এই পৃথিবীতে একটা দেশ আমি নাম নিলাম না ওরা পণ্য ওয়েবসাইট তৈরি করেছে নারী পুরুষকে উলঙ্গ করে এই যুগল দৃশ্যগুলো তাম দুনিয়ায় দেখিয়ে পণ্য প্রোডাক্ট বানিয়েছে এটা ইন্ডাস্ট্রি বানিয়েছে এই মানব জাতির জন্য এই অপরাধটা দুনিয়া কত বড় পৃথিবী এখন ধ্বংস হয়ে যাচ্ছে এই অপরাধটার কারণে সুতরাং সেনাকারী যারা এরা মানুষ আনলে এরা শয়তানের বন্ধ হয়ে গেছে আট নম্বরে যারা সদ্য নয় নম্বরে যারা বখিল দান করতে চাই না দশ নম্বরে যারা মাদক দ্রব্য সেবন করে আর আমদানি করে বাংলাদেশ থেকে লোহা তামা সোনা এগুলো পাচার হয় আর দাদাদের দেশ থেকে আসে ডাল বাবা গাজা এগুলো আর সামনে আসতে দেওয়া হবে না ইনশা